নমস্কার, RGTR ডায়েরির নতুন একটা দিনের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই দিনের ভিডিওটা। তো আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমার সকালবেলাকার কাজকর্ম সেরে আমি রান্নার পর্বে চলে এসেছি। আজকে বারটা হচ্ছে সোমবার। তো হচ্ছে কি আমি পনির রান্না করছি, আর এইদিকে প্রেসার কুকারে আমি ডাল সম্বার করে নিয়েছি আর পনির রান্না করেছি। তারপরে ভাবছি আমি কি রান্না করব। তো এদিকে কর্তামশাই বাজার করে নিয়ে এসেছে গাজর, তারপরে হচ্ছে কি গতকালকে নিয়ে এসেছিলো, আর আজকে সেই কিছু কিছু সবজি ছিল সেইগুলোই আজকে সব কিছু দিয়ে একটা একটু পাঁচ তরকারির মতো করে নেব। তো হচ্ছে গাজর, বেগুন, পটল আর এই যে লাফা, এইগুলো দিয়েই হ্যাঁ হচ্ছে কি একটা পাঁচ তরকারি, আলুও দেবো একটা, ব্যাস এটাই হবে তরকারি। তো ভাবছিলাম তরকারিটা খেতে কেমন লাগবে, তো বেশ ভালোই লাগছিল, খারাপ একটা হয়নি। তো এটাই হচ্ছে আমার আজকে রান্না বান্না। তো তারপরে কাজকর্ম শুরু করব। তো আমি কথা বলছি আর এদিকে সবজি কাটছি, আর এদিকে আমি তো পনিরটা জল ঢেলে দিয়েছি মশলা কষিয়ে, সেটা হচ্ছে। আর এই সেই ফাঁকে আমি এই সবজিটা কেটে নিচ্ছি। তো দেখুন আমার সবজিটা কাটা হয়েও গেছে, আর এইদিকে পনিরটা রান্নাও বেশ হয়ে গেছে। তো এবার আমি পনিরটাকে টুক করে নামিয়ে নিই, তারপরে আবার আর একটা রান্না বসাবো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যা।
আজকে এবছরের মতো শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই অনেকেই দেখি জল ঢালতে যাচ্ছে আর আনন্দের সাথেই জলটা ঢালছে অনেকে, তো বেশ ভালো লাগছে, তাই না? আর এদিকে দেশের অবস্থাও তো খুব খারাপ দেখছি এইদিকে। তো যাই হোক, কিছু করার নেই, যেমন চলছে আমাদেরকে তেমনি চলতে হবে। তো এইদিকে আমি একটু মানে নারকেল তেলটাও একটু ফুটিয়ে দিচ্ছি মেথি দিয়ে। আজকে মেয়ের মাথায় একটু তেল দিয়ে দেব, সেই জন্য ভাবলাম কি একটু নারকেল তেলটাকে ফুটিয়ে দিই। যেই তেলটা নিয়ে আসে কোকোনাট অয়েল ধরুন, সেটা তো একটু মানে যেমন থাকে, কিন্তু ওটার সাথে যদি একটু ওই মেথি দিয়ে ফুটিয়ে রেখে দিই, তো তেলটা প্রায় এক বছরও যদি রেখে দিই না, তেলটা খুব ভালো থাকে। সেই জন্য আর সেন্টটাও খুব সুন্দর বেরোয়। কতটা উপকার হয় জানি না, তবে এরকম করেই মাথায় দিই তো বেশ ভালোই লাগে। তো এদিকে রেশন থেকে চালটা অনেক কদিনই নিয়ে আসা নিয়ে এসেছিলো, তো ওইদিকে আমার ভা আর ঝেড়ে ওঠা উঠছিল না। তো ভাবলাম কি আমি আজকে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, সেই জন্য আমি আজকে চালটাকে ঝেড়ে নেব। তো আমার এই বালতিতে একটু চাল ছিল, সেই চালটা কি করলাম, আমি প্যাকেটটাই রেখে দিলাম, আর এই চালগুলো ঝেড়ে ঝেড়ে এই বালতিটাতে আবার রেখে দেবো, তাহলে সুবিধা হবে। আর এদিকে ছেলে তো দুষ্টুমি, সেটা কি আর আপনাদেরকে ডবল করে বলতে হবে? যারা আমার সাথে থাকেন, আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন, তারা বুঝতে পারেন যে আমার ছেলে মেয়ে কেমন, আমার কেমন আমার গায়ে পিঠে লেগে থাকে। তো যতক্ষণ আমি কাজ করি ও ততক্ষণ সারাক্ষণই আমার সঙ্গে সঙ্গেই থাকে। কখনো খুব বেশি দুষ্টুমি করে, কখনো আবার দুষ্টুমি করেও না। আর প্রচণ্ড পরিমাণে ওর সঙ্গে বকতে হয়, ওদের সঙ্গে আমাকে বক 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 করেই যেতে হয় সমানে। অনেক সময় বিরক্ত হয়ে যায়, একটু থেমেও যায়, তখন ও খুব বিরক্ত হয় যে মা তুমি থেমে যাচ্ছ কেন, কথা বলছো না কেন, এইরকম করে। তো ব্যাগ থেকে বারবার করে নিতে একটু আমার প্রবলেমই হচ্ছিলো, সেই জন্য ভাবলাম কি আমি ব্যাগ থেকে ঢেলে নিই, ঢেলে নিই, তারপরে ওটাকে একটু একটু করে নিয়ে তখন আমি কুলোতে করে একটু একটু করে নিয়ে ঝেড়ে নেব, তাহলে আমার সুবিধাটা তো হবে। তো তাই করলাম, আমি ঢেলে নিলাম। আর আমার ছেলে বসেছে, ওই যে চালের মধ্যে সাদা সাদা চাল থাকে না, রেশনের চালে তো থাকেই ধরুন, তো সেই চালগুলো ও বাছতে বসেছে। তো টুকটুক করে বাছছে, যাই হোক ওর কাজ তো একটা করছে, তাতেও আমার একটুখানি আরাম হচ্ছে, নইলে তো জ্বালাবে। আর এইদিকে দেখুন আমার কাজকর্ম সেরে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, এখন প্রায় ছটা বাজে। তো আমি কর্তামশাইকে বললাম আজকে আমার এই চুলটা একটু কেটে দাও তো, তাই উনি এই যে চুল কেটে দিচ্ছেন। তো আমি বেশি কিছু না, ডগাটা একটু করে কেটে নিচ্ছি। আর মানে ফার্স্ট টাইম তো ইউ কাট ছিল, আমার আগে ইউ কাটই থাকতো, এবার সেটা থেকে আমি এখন সমান কাট করে নিচ্ছি, কারণ চুল না এখন খুব পাতলা হয়ে গেছে, are you কাট করে মনে হয় ভালো লাগে না, সমানটাই বেশ ভালো লাগে। তো আমি গতদিন রাত্রেবেলা সামনের লেয়ার কাটটা করে নিয়েছি তিন থাকের, আর পেছনেরটা তো একা একা ভালো হয় না, সেজন্য বললাম কালকে বিকেলবেলা তুমি আমাকে একটু কেটে দেবে। তাই ও আমাকে বিকেলবেলা একটু চুলটা সমান করে কেটে দিচ্ছে, কিন্তু খুব ভালো কাটে জানেন চুলটা। তো যাই হোক, যে কোনো কাজ করে কর্তামশাইয়ের কিন্তু প্রত্যেকটা কাজে খুব ধৈর্য, ও যে কোনো কাজ করে খুব ধৈর্য সহকারে করে, কিন্তু অত ধৈর্য আমারই হয়ে ওঠে না। তবে ওর সঙ্গে থেকে থেকে অনেক ধৈর্য সহ্য গুণ আমারও হয়ে গেছে।
গতদিন আমি কি করেছিলাম জানেন, যে এই কারণে আমার আজকে চুলটা অনেকটা সফট হয়ে গেছে। তো এই চুলটা সফট সিল্কি আগে অনেকটাই ছিল, এখন অনেকটা পরিমাণে কমে গেছে। গতদিন আমি করেছিলাম কি, অ্যালোভেরার সঙ্গে একটু কোকোনাট অয়েল মিক্সড করেছিলাম, দিয়ে মাথায় লাগিয়ে রেখেছিলাম। তো চুলটা দুটোই পেলো, একটু অয়েলটাও পেলো, আর অ্যালোভেরাতে যে কত গুণ পুষ্টিগুণ আছে সেটাও একটু চুলে পেলো। দেখুন চুলটা কি সুন্দর লাগছে না? ছোটোবেলায় নতুন কিছু করলেই খুব মজা হতো, মনে হচ্ছে সেই মজাটা আবার ফিরে পেয়েছি আমি আজকে, খুব ভালো লাগছে। আর এই যে আমার কর্তামশাই আছে, ছেলে মেয়ে দুটিই আছে, তো আমার খুবই আনন্দ হচ্ছে।
আমি বাবাকে হাতে তুলছি, ওই চুল হাতে হাতে বাবাগুলো ওকে ছুঁয়ে নিচ্ছে। এ
কত অভিযোগ, অভিযোগের আর শেষ নেই। বাচ্চা বয়সে আমরাও এরম ছিলাম, আমরাও দু ভাই বোন, তো সারাক্ষণ এই ক্যাঁই কিচির লেগেই থাকতো আমাদের মধ্যে। ওটাই মনে পড়ে যে, আর আমি কি করতাম বলুন তো, মানে ভাইয়ের সঙ্গে কখনো হাতাহাতি করতাম না, মুখে মুখে, কারণ হচ্ছে কি ছেলেদের হাতে খুব লাগে সেই জন্য। আর চাঁদ মামা দেখুন কি সুন্দর উকি দিচ্ছে আমাদের সঙ্গে। আর আজকে আমি খেলছি না, এদের সঙ্গে ওর বাবা খেলছে। চুলটা কেটে বেশ সন্ধ্যা হয়ে গেল চুলটা কাটতে কাটতে। তো এইদিকে আর মেঘলা মেঘলা আকাশটা, তো তো আকাশে চাঁদটাও উঠেছে, খুব ভালো লাগছে। তো আমার কর্তামশাই সেই জন্য চাঁদের ছবিটা তুলেই নিল। আর ওরা খেলা করছে। আমার কর্তামশাই হয়েছে রাক্ষস, আর ওদেরকে তাড়া করছে, আর ওরা সেই দৌড়ে দৌড়ে পালাচ্ছে।
এই জুতোগুলো পরে যাবো না?
ওগুলো করে দেবো মামা, কোন জুতোগুলো পরবো? বেলতলাগুলো নাকি এই জুতোগুলো?
বেল্ট জুতো এখানে নেই তো, নিয়ে আসবো?
না না, এমনি বসো।
ওই তো চটি পরে, চটিটা পরে না, চপ্পলটা পরে না তাহলে।
ওটা আমার,
আর ভাইটা কই?
আমি জানি না।
তো সন্ধ্যাবেলায় মামাম তাতাইকে দুধ খাইয়ে দিলাম। দুধ খাইয়ে দিয়ে আমার শাশুড়ি মা তো দুবেলা মুড়ি খায়, সকাল সন্ধ্যা তো মুড়িটা শেষ হয়ে গেছে, তাই হচ্ছে মুড়ি আনতে যাচ্ছে। তো আমি বললাম কি ছেলেটাকে নিয়ে যাও, তাই ও নিয়ে যাচ্ছে। আর এইদিকে ওকে নিয়ে গেল, আর মেয়েকে পড়তে বসালাম, ওর কিন্তু আবার পরীক্ষা, তো ওকে পড়তে বসেছি, ওর একটু রাগ হয়েছে কারণ ও যাবে। তো আমি বললাম তুমি এখন যেও না, তুমি একটু পড়তে বসো। বিছানার কি অবস্থা দেখুন। তো সন্ধ্যাবেলা এখন আমি ওদেরকে ওকে পড়তে বসিয়েছি, আর এদিকে বিছানাপত্র জামা কাপড় এগুলো সব গুছিয়ে নেব।
ভাবছিলাম আজকে একটু কাচাকুচি করব না, কিন্তু সে কি আর উপায় আছে বলুন? প্রত্যেকটা দিনই আমাকে কাচাকুচি করতে হবে। আমার মানে কাচাকুচি না করলে হবেই না। বাড়িতে বাচ্চা থাকলে যেটা হয়, না কেচে কি আর পড়াতে পারি? কিংবা বিছানার চাদর দেখুন, এই যে রং রং নিয়ে বসবে বিছানায় আর চাদরে পুরো রং ঘষবে। খাতা থাকবে, খাতাতে তো রং করবে, যা করবে ওই চাদরে ঘষবে। তো এগুলো কি আর রেখে দেওয়া যায় বলুন? ওই বিছানায় আর শোয়া যায় না। তো এবার আমি যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, অনেক জামা কাপড় হয়েছে আজকেও। তো এগুলো গুছোতে গুছোতে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার সময়টা অনেকটাই পেরিয়ে গেল। আর আজকের দিনটা কেমন কাটলো সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি এক বিন্দু ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই আর মেয়েকে একটু পড়াই, তারপরে আবার রাতে রান্না বান্না রয়েছে। আর ছেলেও চলে আসবে এর মধ্যে, ওর বাবার সঙ্গে তো মুড়ি আনতে গেছে, মুড়ি নিয়েই চলে আসবে। তারপরে ওকেও একটু পড়াতে বসতে হবে। তাই দেখুন বলতে বলতেই চলে এসেছে। তো আমি চটপট এগুলোকে গুছিয়ে নিই, তারপর ছেলেকে নিয়েও একটু বসতে হবে। ওদেরকে না নিয়ে বসলে কি আর শিখবে বলুন? শিখতে পারবে না, সেই জন্য নিয়ে বসতেই হবে। তো আজকের জন্য টাটা, আপনারা সুস্থ থাকুন।